সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের 44 নম্বর পৃষ্ঠা থেকে দলগত কাজ, ঈদের দিন আমাদের করণীয় ও বর্জনীয় কার্যাবলী। উল্লেখিত শিরোনামের আলোকে শিক্ষকের নির্দেশনা মোতাবেক দলে বিভক্ত হয়ে আলোচনা করে ঈদের দিনে করণীয় ও বর্জনীয় ইবাদতগুলো তালিকা তৈরি করো। ঈদের দিনের করণীয়, ঈদের দিন বর্জনীয়: সুন্দর পোশাক পরিধান, বাজি ফটকা ফোটানো, সুগন্ধি ব্যবহার করা, ঈদের দিন রোজা পালন, পায়ে হেঁটে ঈদগাহতে যাওয়া, ফরজ সালাত আদায় অলসতা। বাড়ির কাজ, সাওমের শিক্ষা চর্চার কৌশল। সাওমের শিক্ষা তাৎপর্য তোমার বাস্তব জীবনে দৈনন্দিন কাজে কিভাবে অনুশীলন চর্চা করবে তার একটি কর্মপরিকল্পনা প্রণয়ন করো। উল্লেখিত কর্মপরিকল্পনা তৈরির ক্ষেত্রে তুমি তোমার মা বাবা, অভিভাবক, ধর্মীয় জ্ঞানসম্পন্ন ব্যক্তির সহায়তা নিতে পারো। সাওমের শিক্ষা যেভাবে চর্চা করব, চর্চা করা হয়েছে, মন্তব্য অভিভাবক, ভ্রাতৃত্ববোধ, অভাবী ব্যক্তিকে সাহায্য করব। চর্চা করা হয়েছে, অভিভাবকের মন্তব্য চর্চা করেছে। সহানুভূতি, অন্যদের বেদনায় ব্যথিত হব, হয়েছে, চর্চা করেছে। সহমর্মিতা, অসহায়দের দুঃখ বেদনায় সহমর্মী হব, হয়েছে, চর্চা করেছে। অসহায় মানুষদের ক্ষুধার যন্ত্রণা অনুভব, ক্ষুধার্তদের খাদ্য দিয়ে সহায়তা করব, হয়েছে, চর্চা করেছে। গালিগালাজ, অশ্লীলতা থেকে দূরে থাকা, অশ্লীলতা থেকে নিজেকে দূরে রাখব, অশ্লীলতা থেকে নিজেকে দূরে রাখব, হয়েছে, চর্চা করেছে। ঝগড়া বিবাদ না করা, কেউ ঝগড়া করতে আসলে তাকে নিষেধ করব, হয়েছে, চর্চা করেছে।